আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা অষ্টম শ্রেণীর জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ পৃষ্ঠা নম্বর একশো বিশ একক কাজে সমাধান করব। দেখো উপরে দেওয়া আছে যে চিত্র পাঁচ পয়েন্ট একুশ এ একটি নমুনা নকশার মাধ্যমে ত্রিভুজ ও চতুর্ভুজগুলো চিহ্নিত করে দেখানো হলো, জমিটির মোট ক্ষেত্রফল বের করো। অর্থাৎ এখানে যেই চিত্রটা দেওয়া আছে এই চিত্রের ত্রিভুজ এবং চতুর্ভুজগুলো চিহ্নিত করে দিছে, দেওয়ার পরে আমাদের এই ক্ষেত্রফলটা বের করতে বলছে। দেখি আমাদের তাহলে চিত্রটা কি দেওয়া ছিল। এরকমটা জমি দেওয়া আছে, এই জমিটার ত্রিভুজ এবং চতুর্ভুজের ওখানে দেখো বিভিন্ন ত্রিভুজ এবং চতুর্ভুজে আমাদের ক্ষেত্রফলটা নির্ণয় করছে, আকৃতি পরিমাপ করছে। দেখো আমরা এখানে বিভিন্ন আকৃতি দেই, এখানে একটা আকৃতি দিলাম, এরকম কি কিন্তু ওখানে দেওয়া আছে দেখো বইয়ের মধ্যে। তাহলে আমরা এটাকে বিভিন্ন অংশে অংশে বিভক্ত করি। এটা তাহলে এটা বিভিন্ন অংশ পাইলাম। দেখো এই অংশটা যে মানে পাইলাম, এই অংশটা এই অংশটা একটা এই অংশটা প্রথম একটা দেখো, এটা এখানে এখানে একটা অংশ যে পেলাম, দেখো প্রথম অংশ, এই অংশটা যে পাইলাম এটা একটা ট্রাপিজিয়াম। কেন? আমরা জানি যেই চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল, অর্থাৎ এই বাহুটা এবং এই বাহুটা হচ্ছে সমান্তরাল। তাহলে যে ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল, তাহলে দেখতেছি আমরা এই জোড়া বাহু এবং এই জোড়া বাহু সমান্তরাল, তার মানে এই প্রথম ক্ষেত্রটা হবে একটা ট্রাপিজিয়াম। তারপর আমরা যদি দেখি যে এইটা দ্বিতীয় ক্ষেত্র, এই দ্বিতীয় ক্ষেত্রটা একটা ত্রিভুজ। তারপরে এখানে দেখো এখানে একটা চতুর্থ ক্ষেত্র, তৃতীয় ক্ষেত্র, তাহলে এটা একটা হবে, এটা একটা আয়ত। তারপর এখানে আমরা চতুর্থ একটা ক্ষেত্র পেলাম, পঞ্চম একটা ক্ষেত্র পেলাম। তাহলে এখানে আমরা কয়টা ক্ষেত্র পেলাম? পাঁচটা ক্ষেত্র। তারপর আমাদের বিভিন্ন নামকরণ দেওয়া হয়েছে, দেখো তো বইয়ের মধ্যে দেওয়া আছে, এটা হলো এ, এটা বি, এটা হলো সি, এটা ডি, এটা হলো ই, এটা এফ, এই অংশটার নাম এফ, এই বিন্দুর নাম হলো জি, এই বিন্দুর নাম হলো এইচ, এটার নাম হলো আর, এটার নাম হলো কে, এটার নাম এল, এই যে এই বিন্দুর নাম হলো এম, তারপর এই বিন্দুর নাম হলো এন, এই বিন্দুর নাম পি, এই বিন্দুর নাম হলো কিউ। তারপর ওখানে দেখো অনেকগুলা এই পরিমাপগুলোর নামকরণ করা হয়েছে, যেমন এখানে দিচ্ছে যে এবি সমান কত, দেখো লক্ষ্য করো, তাহলে আমাদের দিচ্ছে যে এ, প্রথমে দিচ্ছে এল এম, দেখো এল এম সমান আট, এল এম অর্থাৎ এই এল এম সমান হলো আমাদের আট, আট মিটার। দেখো আমরা লিখে রাখি যে এল এম ইকুয়াল আট মিটার, তাহলে আমরা এখানে সুন্দর করে লিখে রাখি যে আট মিটার। তারপর আমাদের দিচ্ছে যে এম এফ সমান বত্রিশ মিটার, এম এফ অর্থাৎ এই এম এফ সমান হলো আমাদের বত্রিশ মিটার। এখানে লিখে রাখি আমরা এম এফ ইকুয়াল বত্রিশ মিটার। তারপর এখানে দিল যে এ এম ইকুয়াল ষোলো মিটার, দেখো এ এম, এ এম হলো কত মিটার? ষোলো মিটার। এ এম অর্থাৎ আমরা এখানে লিখে রাখি যে এ এম ইকুয়াল ষোলো মিটার। তারপর দিচ্ছে যে এল আর ইকুয়াল দশ মিটার, এল আর অর্থাৎ এল আর ইকুয়াল হলো কত মিটার আমাদের? দশ মিটার। এল আর ইকুয়াল দশ মিটার। তারপর দেখো নিচে দেওয়া আছে এ বি ইকুয়াল আট মিটার, এ বি ইকুয়াল এখানে লিখি আমরা এল আর ইকুয়াল দশ মিটার। তারপর দেখো এ বি ইকুয়াল আট মিটার, এ বি ইকুয়াল আট মিটার, তার মানে এ বি ইকুয়াল কত আমাদের? আট মিটার। তারপরে বললো যে সিডি ইকুয়াল ষোলো, সিডি ইকুয়াল ষোলো অর্থাৎ এই সি আর ডি ইকুয়াল ষোলো মিটার। তারপর বললো যে যে ডিই ইকুয়াল ছয় মিটার, ডিই ইকুয়াল ছয় মিটার। তাহলে দেখো ডিই ইকুয়াল হলো ছয় মিটার। তারপর বলছে যে ইএফ আট মিটার, ইএফ দেখো ইএফ ইকুয়াল আট মিটার, অর্থাৎ এই ই এবং এফ হলো এইট মিটার। তারপর দেওয়া আছে এফ এইচ, অর্থাৎ দেখো এফ এইচ, এফ আর এইচ হলো আট মিটার, এফ এইচ না এফ এইচ হলো দশ মিটার, অর্থাৎ আমরা লিখতে পারি যে এফ এইচ ইকুয়াল দশ মিটার। দেখো এইদিকে দেখো এল আরও ছিল দশ মিটার, এখানে এইচ এফ হলো দশ মিটার, তার মানে বোঝা গেল যে এই রেখাটা এবং এই রেখাটা হলো সমান্তরাল রেখা, অর্থাৎ এটা এটা কখনোই কারো গায়ে লাগবে না, কারণ যেহেতু এটাও দশ মিটার এটাও দশ মিটার, তাহলে এটা কখনো কারো গায়ে লাগবে না। এফ এইচ দশ মিটার এবং কে জি অর্থাৎ কে জি এটা সম্পূর্ণটা হলো আমাদের ছাপ্পান্ন মিটার, সম্পূর্ণটা হলো ছাপ্পান্ন মিটার, অর্থাৎ কে জি ইকুয়াল ছাপ্পান্ন মিটার। তাহলে আমরা সবগুলো মান আমরা বসাইলাম এটা দেখে দেখে। তাহলে এখন দেখো আমরা এটা সমাধান করার চেষ্টা করব। তার মানে এই সবগুলো মান এখানে দেওয়াই কিন্তু আছে প্রশ্নের মধ্যে। এখন আমাদের এই জমির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তার মানে দেখো আমরা এখন এটা সমাধান করি যে তাহলে দেখো জমির ক্ষেত্রফল, ক্ষেত্রফল এই ক্ষেত্রফল নির্ণয়, এই ক্ষেত্রফল নির্ণয়ের সময় আমাদের একটা জিনিস লক্ষ্য করতে হবে যে এই জমিটাকে আমরা কয়টি অংশে বিভক্ত করছি। দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, অর্থাৎ জমিটিকে আমরা পাঁচটি ক্ষেত্রে পাঁচটি অংশে বিভক্ত করেছি। তাহলে জমিটিকে আমরা পাঁচটি অংশে অংশে বিভক্ত করেছি, বিভক্ত করেছি। দেখো আমরা জমিকে পাঁচটি অংশে বিভক্ত করছি। তার মধ্যে প্রথম অংশ ছিল ট্রাপিজিয়াম, দ্বিতীয় অংশ ছিল ত্রিভুজ, তৃতীয় অংশ আয়ত, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই তিনটে অংশ হয়েছে আয়ত। তাহলে আমরা যদি এই জিনিসগুলোর ক্ষেত্রফল বের করি, অর্থাৎ প্রথমে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, তারপর ত্রিভুজের ক্ষেত্রফল, তারপর তিনটে আয়তের ক্ষেত্রফল, তাহলে এই সবগুলো ক্ষেত্রফল যদি পরে আমরা যোগ করি তাহলে কিন্তু আমাদের এই জমির ক্ষেত্রটা ক্ষেত্রফল বের হয়ে যাবে। তাহলে আমরা দেখো লিখি যে ক্ষেত্রফল ইকুয়াল, তাহলে জমির ক্ষেত্রফল নির্ণয় করবো, তাহলে প্রথমে কি দেওয়া আছে, প্রথম ট্রাপিজিয়াম, তাহলে প্রথম ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, তাহলে লিখি আমরা প্রথম ট্রাপিজিয়ামের প্রথম ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল যোগ, তাহলে প্রথমটা গেল, প্রথম গেল, তারপর আবার আমাদের দ্বিতীয়টা কি ছিল ত্রিভুজ, তাহলে দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল, দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল যোগ, তারপর আমাদের কি আছে তিন নম্বর ছিল আয়ত, তাহলে তৃতীয় আয়তের ক্ষেত্রফল, তৃতীয় আয়তের ক্ষেত্রফল যোগ চার নম্বরটা আমাদের কি ছিল, এটাও কিন্তু একটা আয়ত, যেহেতু দেখো এটা আট এটা এবং এটা ছয়, দেখো এটা যদি ছয় হয় তার মানে এটাও ছয় হবে, এটাও ছয় হবে, এটা একটা সমান্তরাল, অর্থাৎ এটা যদি এটা যদি আমাদের আট মিটার হয় তাহলে এটা যদি ছয় মিটার হয় তার মানে এটাও আমাদের ছয় মিটার হবে। অর্থাৎ আমরা জানি যে আয়তের বিপরীত বাহুগুলো সমান তাকে আয়তক্ষেত্র বলে, যে চতুর্ভুজের বিপরীত বাহু সমান, অর্থাৎ এটাও আট, এটাও আট, এটাও ছয়, এটাও ছয়, তার মানে এটা একটা আয়ত। একইভাবে এটাও দেখো ষোলো, এটা ছয়, অর্থাৎ এটা যদি ষোলো হয় তাহলে এটাও ষোলো হবে। ওই হিসাবে আমরা বের করছি যে এটা একটা আয়ত, অর্থাৎ এটাও আয়ত, এটাও আয়ত, এটাও আয়ত। তৃতীয় আয়তের ক্ষেত্রফল যোগ তারপর চতুর্থ আয়তের ক্ষেত্রফল, চতুর্থ আয়তের ক্ষেত্রফল যোগ পঞ্চম আয়তের ক্ষেত্রফল, পঞ্চম আয়তের ক্ষেত্রফল। এই সবগুলো ক্ষেত্রফল যদি আমরা একটা একটা করে বের করার পর যোগ করি তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল বের হবে। তাহলে দেখো প্রথম ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল এখানে কি দিছে, প্রথম ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি জানি, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হলো হাফ গুণন সমান্তরাল বাহুর যোগফল। বোঝো ভালো করি, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি হাফ গুণন সমান্তরাল বাহুর ক্ষেত্রফল। এখানে দুইটা সমান্তরাল বাহু ছিল, কি কি সমান্তরাল বাহু ছিল দেখো আমাদের এখানে দুইটা কিন্তু সমান্তরাল বাহু ছিল, তাহলে একটা উপরেরটা সমান্তরাল বাহু ছিল, তাহলে উপরের সমান্তরাল বাহু ছিল ছাপ্পান্ন এবং নিচের সমান্তরাল বাহু দেখো এখান থেকে এখানে হলো বত্রিশ, এখান থেকে এখানে আট, তাহলে বত্রিশ আর আট যোগ করলে কত হবে চল্লিশ, তাহলে একটা বাহু হলো ছাপ্পান্ন আর এবং আরেকটা বাহু হলো চল্লিশ। তাহলে এটা আমরা লিখবো যে হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল অর্থাৎ ছাপ্পান্ন প্লাস চল্লিশ ইন্টু উচ্চতা, ইন্টু উচ্চতা। তাহলে আমাদের এটার উচ্চতা কত ছিল? দশ মিটার, তাহলে ইন্টু হলো আমাদের দশ। তার মানে এটা সম্পূর্ণটাই কি বের করলাম? সম্পূর্ণটাই প্রথম ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করলাম। প্রথম ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা বের করছি হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, অর্থাৎ ছাপ্পান্ন যোগ চল্লিশ ইন্টু উচ্চতা দশ। এবার গেল। তারপর দুই নম্বর আমাদের কি দিছে? দুই নম্বর বলছে ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি? এই যোগের আমরা যোগ বসাইলাম। দেখো আমি বোঝার সুবিধার্থে অন্য কালার দিতেছি। তাহলে দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি জানি? হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। আমরা যদি চিত্রে লক্ষ্য করি তাহলে এটাকে তুমি নিতে পারো ভূমি অথবা এটাকে নিতে পারো ভূমি, তার মানে ভূমি গুণন উচ্চতা, অর্থাৎ চার গুণন ষোলো হবে এখানে, না আট গুণন ষোলো, কারণ এটা তো আট এবং এটা ষোলো, তার মানে হাফ গুণন, তাহলে ভূমি কত এখানে আট নিতে পারো, এটাও নিতে পারো, তাহলে আমরা আট নেই, তাহলে ভূমি গুণন উচ্চতা, উচ্চতা হলো ষোলো, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করলাম হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এই সূত্রগুলো তোমরা যদি না জেনে থাকো তাহলে আমার কথার সাথে সাথে তুমি তোমরা অন্য জায়গায় নোট করে রাখো, তাহলে বুঝতে সুবিধা হবে। প্লাস এবার দেখো পরবর্তী আমাদের তিন নম্বর দিছে আয়তের ক্ষেত্রফল, তৃতীয় আয়তের ক্ষেত্রফল, অর্থাৎ এই যে এটা তৃতীয়, এই আয়তের ক্ষেত্রফল, আয়তের ক্ষেত্রফল আমরা কি জানি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য কত আছে? বত্রিশ, প্রস্থ কত আছে? আট, অর্থাৎ এটা যদি বত্রিশ হয় তার মানে এটাও আমাদের বত্রিশ হবে, আর এটা যেহেতু আট তার মানে এখান থেকে এখানে হবে আট, আর ষোলো আমরা লিখছি এই যে এখান থেকে এখান পর্যন্ত ছিল ষোলো, আর এখানে এখান থেকে এখানে হবে আট, যেহেতু এটা আট আছে তাহলে এটাও আট হবে, তার মানে আমরা লিখতে পারি কি দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ বত্রিশ গুণন আট, তার মানে আমরা লিখতে পারি এটাকে বত্রিশ গুণন আট প্লাস, তারপর দেখো আমাদের পরবর্তী চতুর্থ বলছে যে চতুর্থ আয়তের ক্ষেত্রফল, তার মানে চতুর্থ আয়তটা কোনটা? এই যে এটা চতুর্থ আয়ত, এর ক্ষেত্রফল আমরা কি বলবো? একইভাবে যেহেতু আয়তের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, বড়টা দৈর্ঘ্য ছোটটা প্রস্থ, আট গুণন ছয়, তাহলে এলো লিখতে পারি আট গুণন ছয়, তাহলে প্লাস আমরা লিখলাম, এটা সূত্রের প্লাস, অর্থাৎ আমাদের এই যে এই প্লাসটা যে আছে এখানে এটা। তারপর আমরা কি লিখতে পারি যে পঞ্চম আয়তের ক্ষেত্রফল, তাহলে পঞ্চম আয়তের ক্ষেত্রফল আমাদের কি হবে? এই পঞ্চম, তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হলো ষোলো মিটার, প্রস্থ হলো ছয় মিটার, তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ আমরা লিখি, তাহলে ষোলো গুণন ছয়। এখন জাস্ট এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের সহজেই এই জমির ক্ষেত্রফল বের হবে। দেখো আমরা এখন এটা বের করি, এটা সুন্দরভাবে আমরা এটা সমাধান করার চেষ্টা করি। তাহলে এটা দেখো ছাপ্পান্ন আর চল্লিশ আমরা যোগ করি শুধু, তাহলে এখানে কাটাকাটি করা যায়, যেমন এই দশ দিয়ে কাটাকাটি করা যায়, দুই এককে দুই, পাঁচ দুগুণ দশ, তাহলে উপরে কি থাকলো? তাহলে ছাপ্পান্ন যদি যোগ করি আমরা শূন্য আর ছয় ছয়, চার আর পাঁচ নয়, গুণন এখানে হলো পাঁচ, তারপর যোগ তারপর দেখো এটা যদি কাটাকাটি করা যায়, দুই এককে দুই, চার দুগুণ আট, অর্থাৎ চার গুণন ষোলো, চার গুণন ষোলো যোগ, তারপর এখানে গুণ করি আমরা, তাহলে বত্রিশ আর বত্রিশ আর আট যদি গুণ করি আমরা তাহলে কত হবে, কত দুশো ছাপ্পান্ন হবে, দুশো ছাপ্পান্ন, তারপর যোগ, তাহলে ছয় আটে কত হবে আটচল্লিশ যোগ, আর কত থাকলো ষোলো গুণন ছয়, ষোলো গুণন ছয় করলে ছিয়ানব্বই হবে, ছয় ষোলো ছিয়ানব্বই। তাহলে দেখো এখন আমরা এটা সমাধান করি, অঙ্ক শেষের প্রায় শেষে হলে হয়ে গেল। তাহলে ছিয়ানব্বই আর পাঁচ যদি আমরা গুণ করি তাহলে হবে চারশো আশি যোগ, তাহলে ষোলো আর যদি চার আমরা গুণ করি তাহলে কত হবে, দেখো আমরা এটা গুণ করি তাহলে চৌষট্টি হবে যোগ, এলে সবগুলো লিখি আমরা, দুইশো ছাপ্পান্ন যোগ আটচল্লিশ যোগ ছিয়ানব্বই। তাহলে দেখো আমরা এখন এটা সবগুলো ক্যালকুলেটরে তোমরা সবগুলো যোগ করতে পারো, একবারে যদি তোমরা ক্যালকুলেটরে সবগুলো যোগ করো তাহলে আমাদের কত মান হবে, দেখো তোমরা সব ক্যালকুলেটরে চাপো, সব এলে যোগ আকারে চাপো, তাহলে দেখবা যে এর মান হবে তাহলে নয়শো চুয়াল্লিশ। যেহেতু এটা ক্ষেত্রফল, আমরা জানি ক্ষেত্রফলের একক কি, ক্ষেত্রফলের একক হলো বর্গ, বর্গ যেহেতু মিটার এটা আছে তাহলে বর্গ মিটার, অর্থাৎ সম্পূর্ণ জমির ক্ষেত্রফল হলো আমাদের নয়শো চুয়াল্লিশ বর্গ মিটার। তাহলে এভাবে আমরা বিভিন্ন অংশে এরকম যদি এখন আমাদের কোনো জমি থাকে তাহলে ওটাকে বিভিন্ন অংশে এরকম করে বিভক্ত করে আমরা সহজেই সমাধান বের করতে পারবো। তাহলে আশা করবো তোমরা এটা সহজেই বুঝতেছো, আর যদি না বুঝে থাকো আরেকবার ভিডিওটা ভালো করে দেখো, আশা করি সহজেই তোমরা বুঝতে পারবে।